এটাই সেই মসজিদ যেখানে এক রাকাত নামাজের সওয়াব 500 রাকাতের সমান। সুবহানাল্লাহ। এটাই মুসলমানদের প্রথম কিবলা। এটাই সেই পবিত্র ভূমি যেখান থেকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়েছিলেন। এই মসজিদে নবী সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হুকুমে জিনদের দিয়ে কাজ করিয়েছিলেন। এর ইট পাথর জিকির করে, বাতাসে ভেসে বেড়ায় ইমানের ঘ্রাণ। আজ এই মসজিদ রক্তে রঞ্জিত আর উম্মত নীরব। এই মসজিদের পাশেই একদিন হযরত ঈসা আলাইহিসসালাম ইসরায়েলের বংশধর দাজ্জালকে হত্যা করবেন। এই ভূমিতেই হাসরের মানুষ উঠবে। আল আকসা কেবল ইতিহাস নয়, এটা কিয়ামতের নিদর্শন, ইমানের চূড়ান্ত পরীক্ষা। আল্লাহ তাআলা আমাদের সকল ফিতনা থেকে হেফাজত করুন, আমিন।